আমরা তোমার থেকে যত দূরেই থাকি না কেন মা, যতটাই রেগে থাকি না কেন, যখন আমরা জীবনে হতাশ হয়ে যাই, চিন্তিত বিরক্ত হয়ে যাই, ক্লান্ত হয়ে যাই, আমরা অসুবিধায় পড়ে যাই, অস্বস্তিতে থাকি, তখন শুধু তোমায় খুঁজি মা। কারণ তোমার কোলে মাথা রেখে যে শান্তি মেলে সেটা পৃথিবীর আর কোথাও নেই মা। ওষুধে ততটা কাজ নেই যতটা তোমার দোয়াতে থাকে মা। যখন তুমি আমার মাথায় হাত রাখো মা, তখন সব দুঃখ দূর হয়ে যায়। আমি মানি আমরা সব সময় তোমার সব কথা শুনি না, তোমার রাগ তুলে দেই, কিন্তু যখন তোমার থেকে একটু দূরে যাই না মা, তোমার প্রত্যেকটা কথা বারবার আমার মনে পড়তে থাকে এবং তোমার স্নেহ ভালোবাসার কথা মনে করিয়ে দেয়। আমি জানি যখন তুমি কাছে থাকো আমরা শুধু রাগটাই দেখি তোমার, কিন্তু সত্যি বলি মা, যখন তুমি দূরে থাকো তোমার গলার স্বরে কথায় বোঝা যায় তুমি কতটা চিন্তিত আমার জন্য, কতটা ভালোবাসো আমাদের তুমি। আমি আরও জানি তুমি আমাদেরকে যাই বলো না কেন সব আমাদের ভালোর জন্যই। তুমি আমাদের অনেক ভালোবাসো মা, এটাও জানি। আমি দুঃখিত মা, I am sorry. কখনো কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেলি, তোমার সাথে কাটানোর সময়গুলো ভুলে যাই, তোমার আদর ভালোবাসা ভুলে যাই। I am sorry. আমরা তোমাকে হয়তো ততটা ভালোবাসি না মা, যতটা তুমি আমাদের ভালোবাসো। তাই তো তোমাকে বলা হয় তুমি পৃথিবীতেই জান্নাত প্রদান করো সন্তানদের। লাভ you মা, happy mother's day.